কোনো অন্তরাল থাকবে না, সামনাসামনি কথা হবে, উভয় ভাষা বুঝতে পারবে। ফায়ানজুর আইমানা মিনহু, ওই সময় লোকটি ডান দিকে লক্ষ্য করবে। ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, ডান দিকে লক্ষ্য করলে জীবনের সব কর্ম দেখতে পাবে, ভালো মন্দ। সুম্মা ইয়ানজুর আশআমা মিনহু, তারপর লোকটি বাম দিকে লক্ষ্য করবে। ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, নিজের জীবনের সব কিছু কর্ম দেখতে পাবে। যা দেখলো ডানে, তা দেখবে বামে, যা দেখলো ডানে, তা দেখবে বামে। সুম্মা ইয়ানজুর তিলকা ওয়াজহিহি, এবার সামনের দিকে লক্ষ্য করবে, লক্ষ্য করলেই দেখবে জাহান্নাম, লক্ষ্য করলেই দেখবে জাহান্নাম। তখন আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষ, ফাত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, পৃথিবীর মানুষ, তোমরা জাহান্নাম থেকে বাঁচো দান করে, তোমরা জাহান্নাম থেকে বাঁচো দান করে, তোমরা জাহান্নাম থেকে বাঁচো দান করে। কম থেকে কি দিয়ে আপনাকে আমি বুঝাই? দানই হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ভিন্ন ধরনের মাধ্যম, একেবারে মাধ্যম। বললেন, ডান দিকে দেখলো, কর্ম দেখলো, বাম দিকে দেখলো, কর্ম দেখলো, সামনের দিকে দেখলো, জাহান্নাম দেখলো। এই পর্যন্ত বলতে বলতেই আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীর মানুষ, তোমরা জাহান্নাম থেকে বাঁচো দান করে। খেজুরের বীজের উপরে যে একেবারে চিকন ছালটা রয়েছে, এইটা সমপরিমাণ হলে। যার কারণে আমি ছাত্র, শিক্ষক, কর্মচারী সবাকেই বলি, জুমার দিন যখন সামনে দিয়ে কয়টাটা যায়, তখন 5 টাকা হোক, 2 টাকা হোক, 1 টাকা একটা কয়েন হোক, ও যেন সামনে দিয়ে ফিরে না যায়। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। আল্লাহ রাসূল বলছেন, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। বুখারী মুসলিম, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। কয়টাটা সামনে দিয়ে খালি পার হয়ে যাবে, এমনটা যেন হয় না কারো, এই ব্যাপারে তিনি ঘোষণা দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনগণের সামনে। সম্মানিত দ্বীনি ভাই বোন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী ঈদের মাঠে গেলেন। ঘটনা ঈদুল আজহা না ঈদুল ফিতর, এমনটা কিছু হবে। মানুষের সামনে সালাত আদায় করার পরে এবার তিনি মহিলাদের সামনে গেলেন। মহিলাদের সামনে গিয়ে বলছেন, ইয়া মাশারান নিসা, তাসাদ্দাকনা, ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নারে। হে মহিলারা, তোমরা দান করো, আমি তোমাদের অধিকাংশই দেখছি জাহান্নামে। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারীকেই বোঝায়। অতএব তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো। এই কথা বলতে বলতে অন্য বর্ণনায় বলছেন, ওয়ামিন কন্যা, যদি হাতে টাকা না থাকে, তাহলে গলায়, কানে, হাতে যা কিছু গয়না আছে, যা কিছু কানের দুল বালা আছে, তাবিজ আছে, যা কিছু আছে, সব দান করে দাও জাহান্নাম থেকে বাঁচার জন্য। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মহিলাদের সামনে বক্তব্য দিতে গিয়ে। সম্মানিত দিনী ভাই বোন, আমি বক্তব্যের এক পর্যায়ে এসে বলছি, আমরা জামিয়া সালাফিয়া পরিচয় আপনাদের সামনে সব সময় দিয়ে থাকি। এই ভিত্তিতেই আজকে আপনাদের দান করতে বলবো ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। শিক্ষা অঙ্গনে, শিক্ষা মানে আয়তনে দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। আলহামদুলিল্লাহ, যা আপনারা দেখছেন, এটার এরিয়ায় সবচেয়ে বড়। সাথে সাথে গত বছর যে বলেছিলাম যে 1 স্কোয়ার ফিট সমান 5000 টাকা দিতে হবে এই মসজিদ তৈরিতে, যা দিয়েছিলেন তাতে কাজ চলছে। কি দিয়েছেন ভালো মনে আছে? তাতে পাইলিং এর খরচ আছে প্রায় 2 কোটি, যেটুকু হয়েছে। তাতে মেঝে ঢালাই এবং পিলারের খরচ আছে প্রায় 2 কোটি। কাজে এবারও 1 স্কোয়ার ফুট সমান 5000, 3 স্কোয়ার ফুট সমান 15,000। এমনিতেই যারা 2000, 5000, 50,000, 1 লাখ, 5 লাখ দান করবেন, করেন, অবশ্যই করবেন, এটাই ঠিক। এই বৈঠকি দানে সকল দিনী ভাই বোনকে আমি অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই দিকে 1 স্কোয়ার ফিট সমান 5000 টাকা মর্মে যারা খাতা কলম নিয়ে বসে আছে, তাদের কাছে আপনারা লিখিয়ে দিবেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নগদ বৈঠকি দানে সবাইকে অংশগ্রহণ করতে বলি এই মর্মে যে আপনি দিলে ওইটুকু পূর্ণ করে দিবেন আল্লাহ, তার চেয়ে বেশি করে না দিলে ক্ষতি হয়ে যাবে মর্মে আমাদের ছেলেদেরকে আপনাদের সামনে যেতে বলছি, আমাদের মেয়েদেরকে আপনাদের সামনে যেতে বলছি। আমার দিনী ভাইয়েরা, আমার দিনী বোনেরা বৈঠকি দানে অবশ্যই অংশগ্রহণ করবেন। কেউ এদিক ওদিক পয়সা অপচয় নষ্ট করবেন না। 5 টাকা হোক, 50 টাকা হোক, 5000 টাকা হোক, আমি আপনাদের সাথে রয়েছি, বৈঠকি দানে অংশগ্রহণ করছি। স্টেজে যারা আছে সবাই অংশগ্রহণ করব। 5 টাকা হোক, 50 টাকা হোক, 5000 টাকা হোক, যারা আমার সামনে আছেন, ছেলেরা আপনাদের পাশ দিয়ে আসছে, কেউ খালি হাতে ফিরাবেন, সেটা কম হোক আর বেশি হোক। এই মুহূর্তে যদি কারো কাছে না থাকে, তাহলে কারো কাছ থেকে 10 টাকা নিয়ে অবশ্যই এই ছেলেদের হাতে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমার বোনদের বলছি, মেয়েরা আপনাদের সামনে যাচ্ছে, অবশ্যই তাদের সামনে আপনি দানের হাত প্রশস্ত করবেন। যারা মসজিদ নির্মাণে লিখাতে চান, তারা 1 স্কোয়ার ফিট সমান টাকা লিখিয়ে দিবেন। আর এমনিতেই দানের ব্যাপারে যেসব বিকাশ নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার উল্লেখ আছে, আশেপাশে সে অ্যাকাউন্ট নাম্বার উল্লেখ আছে। জাজাকুমুল্লাহ খায়ের। এক ভাই 50,000 টাকা দিলেন, আরো 1 লাখ টাকা দিবেন, আমি চিনি না তাকে। জাজাকাল্লাহু খায়ের, বারাকুমুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে দানের হাত প্রশস্ত করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। যে যেখানে আছেন, আমি সাধারণ মানুষ আপনাদের জন্য দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত দান করুক। মনটা কোনো সময় খাটো করবেন না, ছোট করবেন না, কিছু না কিছু অংশগ্রহণ করবেন, সবাই অংশগ্রহণ করবেন। প্রয়োজনে 5 টাকা হলে, প্রয়োজনে 1 টাকা হলে, একটা কয়েন হলে, সংকীর্ণতা ভিতরে নিয়ে আসবেন না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূলের বলা কথাটি বলি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত, নিরাপত্তা দান করুক। বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ আপনাদের আহাল পরিবারে, আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই বোন, আমি আগামীকাল জুমার খুতবায় আবারও বিষয় ভিত্তিক আলোচনা আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। তাতে আমি এলাকাবাসীর সুবিধা কথা বলবো। এলাকাবাসী যেটাই করুক না কেন, তারা জামিয়া সালাফের মন দিয়েই সহযোগিতা করে আসছে। না বুঝে কেউ কিছু করতে পারে, এটাই স্বাভাবিক। তারা এইসব জমি জায়গা অর্থের বিনিময়ে হোক, যেভাবে হোক, তারা দান করেছে, দিয়েছে, বিক্রি করেছে। না দিলে তো আপনি, বিক্রি না করলে তো আপনি মসজিদ করতে পারতেন না। যার কারণে আমি প্রথমত ডাক্তার আব্দুস সুবহান, যিনি এখানে আমাকে নিয়ে এসেছেন, তিনি মারা গেছেন, বেশ কিছুদিন হয়ে গেল। আমি তার জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। আল্লাহ, তুমি তার কবরের শাস্তি মাফ করো, তার কবরকে প্রশস্ত করো, তার কবরকে আলোকিত করো। তার ছেলেরা যারা কি কি করছে সেই বিবেচনা আমি করতে রাজি নই। মানুষ কি বলছে সেটা আমি ভেবে দেখতে রাজি নই। আমি মানুষের কথা পড়ি না, পিছন দিকে লক্ষ্য করি না। সাথে সাথে ডাক্তার আব্দুস সুবহানের ভাই অদু আর মধু, আব্দুল অদুদ, আব্দুল মওদুদ, তো যেটা আব্দুল ওদুদ, সেটাই আগে জমি বিক্রি করেছিল, তারপরে আব্দুল মওদুদ যেটা মধু, সেটা পরে বিক্রি করে। তাদের জমিতে মসজিদ তৈরি হচ্ছে। এলাকার লোক যারা আরো অত্র মাদ্রাসার জন্য, জামিয়া সালাফিয়ার জন্য জমি বিক্রি করেছে, তারা যারা আগে দান করেছে চলে গেছেন, আল্লাহ তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আল্লাহ, এইসব মুরব্বী যারা এইসব প্রতিষ্ঠানের পিছনে সময় দিয়েছে, চলে গেছে তারা, তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, তাদের কবরকে প্রশস্ত করো, তুমি তাদের কবরকে আলোকিত করো। এলাকাবাসী, হাটাবো বীরহাটাবোবাসী, যাদের অন্তরে সংকীর্ণতা আছে, তাদের অন্তরকে তুমি প্রশস্ত করো। তারা সবাই যেন এই জামিয়া সালাফিয়াকে অন্তর থেকে ভালোবাসতে পারে, তারা মেহমানকে যেন মূল্যায়ন করতে পারে। দেশ বিদেশ থেকে এখানে আলেম ওলামা আসছেন, সৌদি আরব থেকে, পাকিস্তান থেকে, নেপাল থেকে, ভারত থেকে। এটা বিশাল ব্যাপার, সারা পৃথিবীর মানুষজন জানে হাটাবো বীরহাটাবো জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। এইটা হাটাবো বীরহাটাবোর লোকের, এলাকাবাসীর একটা বড় সৌভাগ্য মনে করা উচিত। সাথে সাথে যারা এলাকায় বসবাস করে, তারা জমি বিক্রি করে হোক, জমি ভাড়া দিয়ে হোক, বাড়ি ভাড়া দিয়ে হোক, যেভাবে হোক না কেন, তারা প্রতিষ্ঠানের একটা না একটা সুবিধা ভোগ করেই থাকে। কাজে আমি তাদের ব্যাপারে বলবো, আপনাদের ভিতরে সংকীর্ণতা না রেখে ভালোবাসা প্রকাশ করে জামিয়া সালাফিয়াকে ভালোবাসুন, ইহকালে কল্যাণ হবে, পরকালে কল্যাণ হবে। যাদের ভিতরে সংকীর্ণতা আছে, মর্মে কিছু করে থাকে, বলে থাকে, আমি তাদেরকেও হেদায়েতের জন্য বলছি, আল্লাহকে আল্লাহ তুমি তাদের হেদায়েত করো। দেশবাসী, এলাকাবাসী, সারা পৃথিবীতে যারা যেখানে আছে, যারা আমার সামনে আছেন, অনলাইনে যারা আছেন, যারা সময়ের গতিতে অবগত হবেন, আমি তাদের বলে রাখছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মানুষের জমি জোর করে দখল করিনি, মানুষের জমি জোর করে দখল করে সেই জমিতে মসজিদ তৈরি করিনি। মানুষ যেটাই বলুক না কেন, মানুষ বলতেই পারে, স্বাভাবিক। যার জমি আছে পড়েই আছে, জমি কিনিনি সেখানে কিছু করেছি, এমনটা কাজ আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ করি না, করবো না। এলাকাবাসী সুবিধা ভোগ করবে, না বুঝে যারা কিছু করেছে বলছে, আল্লাহ তুমি তাদের হেদায়েত দান করো, তারা যেন সেটাকে ভুল বুঝে সঠিক পথে ফিরে আসে। আমি তাদের জন্য কল্যাণের ব্যাপারে দোয়া করি। এই বিশাল জামিয়া সালাফিয়া সারা পৃথিবী জুড়ে এই প্রতিষ্ঠান, তাকে মূল্যায়ন করবে সবাই, দেশবাসী, এলাকাবাসী, এটা আমি অন্তর থেকে কামনা করি। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বলি যে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ হাটাবো বীরহাটাবে এই সালাফি কনফারেন্সে উপস্থিত হয়েছেন, এর বৈশিষ্ট্যকে মূল্যায়ন করার চেষ্টা করবেন। এর 1 নম্বর বৈশিষ্ট্য, কাউকে উঠানো হবে না, কাউকে নামানো হবে না, কোনো দল সংগঠনের কথা বলা হবে না, কারো নামে কোনো স্লোগান হবে না।
এটা হলো সালাফি কনফারেন্স, সাহাবী তাবিদের নীতিতে গড়ে ওঠা একটা দিন প্রচার করার বড় মাধ্যম। সালাফি সাহাবী তাবিদের নীতিতে গড়ে ওঠা দিন প্রচারের একটা বড় মাধ্যম। এক নম্বরে মনে রাখবেন, এখানে কাউকে উঠানো হয় না, এখানে কাউকে নামানো হয় না, এখানে কারো নামে স্লোগান হয় না। একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এসেছি, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বিষয় ভিত্তিক আমরা আলোচনা করি। মর্মে এদিক দিয়ে সালাফি কনফারেন্সকে মূল্যায়ন করো তো, এদিক ওদিকে না ঘুরে সম্ভবপর বসে থেকে আলোচনা শোনার চেষ্টা করবেন। সম্ভবপর যা টাকা পয়সা নিয়ে এসেছেন তা দান করার চেষ্টা করবেন, সাথে সাথে কিছু বই পুস্তক নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সবাই অবগত আছেন, আব্দুল্লাহ আব্দুর রহমান বলেছে উত্তরবঙ্গের সেই মহিলা বেগম রোকেয়া, বেগম রোকেয়া বই লিখেছে অবরোধ বাসিনী, মানে মহিলাদেরকে অবরোধ করা হয়েছে, তারা বাড়ি ঘর থেকে বের হতে পারবে না। অবাক কথা, বের হতে পারবো না মানে? আমরা তো যেতে পারি শ্বশুর বাড়ি, যেতে পারি বাপের বাড়ি, যেতে পারি ডাক্তারের কাছে, যেতে পারি প্রয়োজনে হাটে বাজারে জরুরি প্রয়োজন হলে আমরা তো বাড়ি থেকে বের হতে পারি, আল্লাহ অনুমতি দিয়েছেন। তো আমরা অবরোধ বাসিনী হলাম কিভাবে? তাই বই লেখা হয়েছে কেন হব অবরোধ বাসিনী। আমি আপনাদের একটা দৃশ্য নকল করি বেগম রোকেয়ার কথার কথা। আপনাদের এলাকায় ময়মনসিংহের বড় station, train station, train station master একদিন প্ল্যাটফর্ম দেখতে যাচ্ছেন, দেখি তো কোথায় কি আছে। দেখছেন এক জায়গায় বেশ কিছু বস্তার মতো মনে হচ্ছে, উপরে কাপড় চাপানো আছে, কাপড় দিয়ে ঢাকা আছে। ঘটনা কি? ময়মনসিংহের পরহেজগার মহিলারা হজ করতে যাবে, তারা ময়মনসিংহ থেকে ঢাকা আসবে, ঢাকায় বিমানে জিদ্দা যাবে, হজ করতে যাবে। তারা দেবর ভাসুরকে বলেছে, শোনো, আমাদের পর্দার ব্যাঘাত ঘটে, এ করো, আমরা 5-6 জন মহিলা আছি, উপরে আমাদের চাদর বিছিয়ে দাও যাতে করে পর্দা ভালো হবে। এইবার স্টেশন মাস্টার এসে মনে করছে কিসের বস্তা এগুলি, তখন লাথি মেরে দেখছে কি বস্তা এগুলো, কি বস্তা। বেগম রোকেয়া পর্দাকে লাথি মেরে দেখাচ্ছে। আপনাকে ভালো লাগে, আমাকে ভালো লাগে না। আপনার কাছে শিক্ষিত মানুষ, আমার কাছে কোনোদিনও শিক্ষিত মানুষ নয়। রবীন্দ্র ঠাকুর জাতির শত্রু, বাঙালিদের শত্রু, মুসলমানের শত্রু, ভারত বাংলাদেশ পাকিস্তানের সবচেয়ে বড় দালাল রবীন্দ্রনাথ ঠাকুর। যেদিন আমাদের জাতির দিনী ভাই বোন জেল হাজতে থাকা ইংরেজদের হাতে, সেদিন রবীন্দ্রনাথ ঠাকুর লন্ডনে গিয়ে সে আনন্দ ফুর্তি করে। সেই ঠাকুর দিন রাত বলে, ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। এই স্লোগান রবি ঠাকুর দেয়, আর তার গান আমাদের ছেলে মেয়েরা বলে। শুনুন, ছেলে মেয়েকে জন্মের পরেই মুশরিক আপনার চলে, আমার চলে না। আমি এটা কোনো সময় চাইনি। আমি বলেছিলাম আজ থেকে নিয়ে 25-30 বছর আগে, তোর বাপের আকাশ, এই কথা আমি বলেছিলাম। আমার নাকি ঠাকুরের মানের হানি করা হয়েছে, তাই সিলেট কোর্টে 5000 টাকার মামলা করা হয়েছিল। আমি যখন কাঠগড়ায় উঠলাম, তখন আমাকে জজ বলল, আপনি কি পিস টিভির আলোচক? আমি বললাম, জি হ্যাঁ। তখন জজ বলল, আপনার মামলাটা খারিজ করে দিলাম। তখনই মামলাটা বাতিল করে দিলেন। এই ঠাকুর আপনার কাছে প্রিয় হতে পারে, আমার কাছে কখনো হয়নি। ও বাঙালিদের শত্রু, ও মুসলমানের শত্রু, ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, ও সারা দেশের মানুষকে দিন রাত মুশরিক বানাচ্ছে। ও বলছে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আমি এটা বলতে পারি? আপনার ছেলে মেয়ে কিভাবে বলছে? আমি বলেছি, 1971 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এই দেশে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে, এটা আমার জানা নাই। আমার মনে বড় শখ, এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বো ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে, লড়বে ইনশাআল্লাহ। সেই নীতিতে জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। এই চেষ্টায় সফল হবই হবো ইনশাআল্লাহ। 2013 সালের 24শে আগস্ট, রোজ মঙ্গলবার সকাল 11টার সময় বলেছিলাম, এই কাঁঠাল গাছের নিচে আমার হাতে টাকা নাই, এ কথা সত্য। এখানে প্রতিষ্ঠান গড়বে, এ কথা সত্য। ইনশাআল্লাহ গড়বেই গড়বে, নিশ্চিত গড়বে, অবধারিত গড়বে, গড়বেই গড়বে ইনশাআল্লাহ। সেই প্রতিষ্ঠান আজকে প্রায় 100 বিঘা জমির উপরে অবস্থান করে। বলুন আলহামদুলিল্লাহ। যেটা আমি সূচনায় বলছিলাম, আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বো ইনশাআল্লাহ। তাই বাংলা, ইংরেজি, আরবি ভালো মানের ব্যবস্থা করা হয়, তাই সৌদি আরব থেকে শিক্ষক নিয়ে আসা হয়, তাই ইন্ডিয়া থেকে শিক্ষক নিয়ে আসা হয়। এখন আনুমানিক বেতন লাগে প্রায় 40 লক্ষ। 5000-এর বেশি ছেলে মেয়ে আছে, 300-র বেশি শিক্ষক শিক্ষিকা আছে। জামিয়া সালাফের আর একটা বড় শাখা আছে, সেটা হলো আদ-দাওয়া ইলাল্লাহ। তারা মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম, দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে চায়। একবার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তাদের লক্ষ্য উদ্দেশ্য আপাতত 550 মক্তব চালু রয়েছে জামিয়া সালাফের অধীনে। যেমনি ভাবে সারা দেশ জুড়ে জামিয়া সালাফিয়া গড়তে চাই, জামিয়া সালাফিয়া চলমান রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, জামিয়া সালাফিয়া চলমান রাজশাহী, জামিয়া সালাফিয়া চলমান দিনাজপুর, জামিয়া সালাফিয়া চলমান বরিশাল। জামিয়া সালাফিয়ার জন্য জমি রয়েছে চট্টগ্রামে, জামিয়া সালাফের জন্য জমি রয়েছে কুষ্টিয়ায় জামিয়া সালাফের জন্য জমি রয়েছে, ফেনীতে জামিয়া সালাফের জন্য জমি রয়েছে, যশোরে জামিয়া সালাফের জন্য জমি রয়েছে, ময়মনসিংহে জামিয়া সালাফের জন্য জমি রয়েছে, বগুড়াতে জামিয়া সালাফের জন্য, আরো বাংলাদেশের বিভিন্ন জেলাতে জমি রেজিস্ট্রি নিয়মিত হচ্ছে। ইনশাআল্লাহ দেশ জুড়ে জামিয়া সালাফের গড়বই গড়বো ইনশাআল্লাহ। সাথে সাথে একবার টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা দেশ জুড়ে মক্তব পরিচালনা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে 1 নম্বরে যেটা দাবি রেখেছি, একটু খালেস অন্তরে আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। ওপরে যদি কবুল হয় কাজ সহজ, ওপরে যদি কবুল না হয় তাহলে কাজ কঠিন। মর্মে বলি, আল্লাহ আমরা মানুষ, আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে সেটা তুমি মাফ করো। আমাদের ভুল ত্রুটি দিয়ে জামিয়া সালাফের সহযোগিতা করতে চাই না, তুমি সঠিক পথে পরিচালনা করো। তোমার সন্তুষ্টিতেই বাকি জীবন থেকে জামিয়া সালাফে গড়তে চাই। তোমার কাছে দাবি জানাই, যারা সঠিক আকীদার মানুষ হবে, নিঃস্বার্থপর ভাবে তোমাকে সন্তুষ্ট করার জন্য কাজ করবে, পরবর্তীতে তুমি জামিয়া সালাফে তাদেরকে নিয়ে এসে কাজ করতে দিবা, যাতে করে এই জামিয়া সালাফিয়া আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বহাল রাখে। তুমি যেন কিয়ামত পর্যন্ত বহাল রাখো, এটাই তোমার কাছে জোরালো দাবি রাখছি। যদি কোনো ক্ষতি আমাদের মধ্যে দিয়ে হয়, বুঝতে না পারি, আমরা তোমার দরবারে ফিরি খিদমত করার চেষ্টা করি। কোনো জায়গাতে ত্রুটি থাকলে আমাদের শ্রম দিয়ে পার করে দিও, আমাদের বিপথগামী করো না। এই জামিয়া সালাফিয়া দিয়ে তোমাকে মানুষ চিনবে, তোমাকে মানুষ জানবে, তোমাকে মানুষ মানবে, তোমাকে চিনে জেনে মানুষ শিরক মুক্ত হবে। একমাত্র এ আশায় জামিয়া সালাফে করছি, তুমি জামিয়া সালাফে কবুল করো। তুমি সর্বশক্তিমান, তুমি দয়াবান, তুমি ক্ষমাবান। তোমার দরবারে জোরালো দাবি রেখে তুমি আজিজ পরাক্রমশালী, সব কিছু করতে পারো। তুমি কাদির, সর্বশক্তিমান। মানুষের শত্রুতাকে দমিয়ে, মানুষের শত্রুতাকে দমিয়ে, মানুষের হিংসা বিদ্বেষকে কমিয়ে তুমি জামিয়া সালাফিয়া সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ সহজ করে দাও। আল্লাহ, তোমার দরবারে এই জোরালো দাবি, এই দাওয়া, এই দোয়া তোমার দরবারে রেখে আপাতত আজকের মতো কথা এখানেই শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামীকালকে জুমার খুতবায় থাকবো ইনশাআল্লাহ, আগামীকালকে রাত্রে থাকবো ইনশাআল্লাহ। আর বড় বড় আলেম ওলামা উপস্থিত হয়েছেন, আগামীকালকে উপস্থিত হবেন এহসান এলাহি জহিরের ছেলে ইবতেসাম এলাহি জহির, আগামীকাল আপনাদের সামনে বক্তব্য দেবেন ইনশাআল্লাহ। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, তাহলে আব্দুল্লাহ আপনাদের সামনে তার বক্তব্য বাংলা করে দিবে, সময়ের গতিতে তা বোঝা যাবে। আমি সবাইকে ধৈর্যের পরিচয় দিয়ে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রয়োজন দেখিয়ে চলে যাবেন, এটা আমি চাইনি। একেবারে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এসেছেন, বক্তব্য শেষ হবে, শোয়ার জন্য আশ্রয় গ্রহণ করবেন। অপ্রয়োজনীয় কোনো টাকা পয়সা খরচ করবেন না, এখানে সেখানে যাবেন না, সালাত আদায় করবেন। সফরে আছেন, সফরে দোয়া কবুল হয়। তিন ধরনের মানুষের দোয়া কবুল হয়, যাতে কোনো সন্দেহ নেই। এক পিতামাতার দোয়া, এক মাজলুমের দোয়া, এক যে সফরে থাকে তার দোয়া। সফরে এসেছেন, নিজের জন্য, আহাল পরিবারের জন্য, জামিয়া সালাফের জন্য দোয়া করুন। আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাহুমুল্লাহু খায়রান, হাইয়াহুমুল্লাহু ওয়া বাইয়াহুম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত শায়েখ দান সম্পর্কে অত্যন্ত মূল্যবান বক্তব্য পেশ করলেন। আসলেই ইবাদতের জগতে একটি ব্যতিক্রম ধর্মী ইবাদত হচ্ছে দান। দানই একমাত্র পাপকে এমনভাবে মিটিয়ে দেয় যেভাবে পানি আগুনকে মিটিয়ে দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি থেকে বেশি দান করার তৌফিক দান করুন।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, ইসলাম আমাদেরকে সর্বদাই সকলের অধিকারের ব্যাপারে সর্বোচ্চ তাগিদ দিয়ে থাকে। অধিকার লঙ্ঘন ইসলামের দৃষ্টিতে অত্যন্ত গুরুতর অপরাধ, হোক সেই অধিকার বঞ্চিত ব্যক্তি কাফের কিংবা অমুসলিম। ইসলাম কারো অধিকার লঙ্ঘনের ব্যাপারে বিন্দুমাত্র ছাড় দেয়নি।
তাই সেই ধারাবাহিকতায় এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবে ইসলামের রাষ্ট্রে অমুসলিমদের অধিকার। বক্তব্য রাখবেন শেখ আব্দুল্লাহ আল মাহমুদ, মুহাদ্দিস আল জামিয়া সালাফিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমি শায়েখকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد.